এই লাইভ ইয়াটি ভিডিওটি কেটে গিয়েছিল। তো আমাকে ফোন দেওয়ার কারণে আমি আপনাদের মাঝে যুক্ত থাকতে পারি নাই, লাইভ ভিডিওটি সমস্যা হয়েছিল। তো আবারও আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বা মেম্বার্স আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এখনো আপনাকে বলছি, যদি আপনি আমার চ্যানেলে দর্শক না হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবার করে আমার চ্যানেলে দর্শক হয়ে থাকবেন। আর আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা যদি কোনো কিছু সমস্যা এই মুহূর্তে থেকে থাকেন তাহলে আমাকে সরাসরি লাইভ ভিডিওর মাধ্যমে আপনি আপনারা যদি আমাকে কমেন্ট করেন তাহলে এই লাইভ লাইভের মাধ্যমে আমি চেষ্টা করব আপনাকে পরামর্শ দেওয়ার জন্য। তো আপনি যদি লাইভে সংযুক্ত হন তাহলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। একজন ভাই আমার সাথে যুক্ত হয়েছেন। ভাই অবশ্যই সাউন্ড কোয়ালিটিটা কেমন শোনাচ্ছে এবং আপনার নামটা দয়া করে কমেন্টে দিবেন যাতে আমি আপনার সাথে কথা বলতে পারি। কমেন্ট করুন আপনার নামটা, আর অবশ্যই একটি লাইক করবেন। আপনার কোনো মতামত আপনার কোনো আপনার মতামত অবশ্যই আমি কামনা করছি, আপনি কিছু বলবেন। যদি কোনো কিছু বলার থাকে তাহলে এখানে কমেন্ট করে, ভিডিওর মাধ্যমে কমেন্ট করে লাইভে বলতে পারেন। ছোটখাটো একটি বিষয় নিয়ে আলোচনা করি। অনেকেই বলেন যে ভাই আমার মেশিন গরম হয়ে যায় কেন? এই বিষয়টা আমাকে অনেকেই বলেন, মেশিন গরম হয়ে যায়। দেখেন, মেশিন গরম হওয়ার জন্য আমি কিন্তু ভিডিও দিয়েছি, কয়েকটা ভিডিও দিয়েছি মেশিন কি কি কারণে গরম হয়। এর মধ্যে প্রথম যে কারণটি হতে পারে সেটি হচ্ছে আপনার যদি আউটপুট লাইন শর্ট থাকে, ইউনিটি শর্ট থাকে, তাহলে মেশিনটা গরম হবে। আর যদি একশো ষাট আড়াইশো হয় তাহলে সেক্ষেত্রে আপনার ওভারলোড হয়ে যাবে, অতিরিক্ত গরম হওয়ার আগে লাইন শর্ট থাকলে গরম হয়ে যাবে। আপনারা আমাকে কমেন্ট করুন, যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি দেখি আপনাদের সাথে আলোচনা করি। কমেন্টে লিখে যান কে কেমন আছেন।
আমি আজকে হঠাৎ করে লাইভে আসার কারণ হচ্ছে দেখি কে আমার লাইভে যুক্ত হন। পরবর্তীতে লাইভে আসলে অবশ্যই আপনাদেরকে মেসেজ করব যে ভাই আমি এমুক দিন লাইভে আসতেছি, আপনারা লাইনে থাকুন, লাইভে থাকুন, প্রস্তুত লাইনে প্রস্তুত থাকুন লাইভে আসার জন্য। সময় দেব, সময় মতো আপনারা উপস্থিত হবেন। ভাই আপনি লাইনে আছেন একজন ভাই, আপনি অবশ্যই আমাকে আপনার নামটা বলুন দয়া করে, এবং সাউন্ড সিস্টেমটা কেমন হচ্ছে সেটিও বলুন। আমার কথাগুলো কি ক্লিয়ার আসতেছে কিনা। কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে কমেন্টে জবাব দেব, দেওয়ার চেষ্টা করব আর কি। আমার এখানে এই মুহূর্তে কেউ কোনো কমেন্ট করে নাই, সেজন্য আমি কাউকে কোনো প্রশ্নের উত্তর দিতে পারতেছি না। তো মেশিন গরম হওয়ার কারণ অনেকই অনেকগুলোই রয়েছে, এর মধ্যে থেকে দুই তিনটা কারণ আপনার কমন হতে পারে। ইউনিট শর্ট, তারপর হচ্ছে আউটপুট লাইন যেটা সার্ভিস কেবল, সেটা আপনার শর্ট হতে পারে। আর এগুলো শর্ট হলে মেশিন গরম হবে। আর মেশিন গরম হলে অবশ্যই যদি আউজার বা বড় কোনো এমপ্লিফায়ার হয়, স্ট্যান্ডার্ড তিনশো ষোলো অথবা আড়াইশো একশো ষাট, এগুলো হলে আপনার অবশ্যই ওভারলোড সুইচ জ্বলবে। তো আমার লাইভটা মনে হয় অনেকেই এখন মনে হয় ব্যস্ত সময়, লাইভটা কেউ দেখছেন না, লাইভে কেউ সময় দিতে পারতেছেন না, সেজন্য আমি লাইভটা এখানে শেষ করছি। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো এখানেই লাইভ শেষ করছি, কারণ কেউ সময় দিতে পারতেছেন না, অনেকে ব্যস্ত সময় এখানে। আমি যদি কয়েকজন ভাই লাইভে যুক্ত পেতাম তাহলে আলোচনা করতাম।
আপনাদেরকে নিয়ে আমি আজকে আলোচনা করব ভেবেছিলাম, আপনার মত আমার মত, আপনার কিছু জানা থাকলে আমার কিছু জানা থাকলে আপনার কাছে জানবো, আপনার কিছু জানা থাকলে আমি কিছু যা পারি বলবো। তো এখন আপনারা যেহেতু কেউ সাড়া দিচ্ছেন না বা এখন হয়তো ব্যস্ত সময় কাজ করতেছেন, তাহলে আপনারা এতটুকু করবেন, পরবর্তীতে যদি এই লাইভটি ভিডিওটি আপনি দেখেন তাহলে ভিডিওটির নিচে অবশ্যই আপনারা সকলে কমেন্ট করবেন কোন সময়টা হলে আপনাদের জন্য পারফেক্ট হয় যে আমি লাইভে থাকলে আপনাদের সাথে কথা বলতে পারবো। সেই সময়টা আপনারা কমেন্ট বক্সের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না না, শুধু খালি আমাদের ভিডিও লাইভে না,
তখন আমি চেষ্টা করব আপনাদের টাইম অনুযায়ী আমি লাইভে আসার জন্য, যাতে করে আপনারা লাইভ ভিডিওর মাধ্যমে আমার সাথে কথা বলতে পারেন, আমি আপনাদের সাথে কথা বলতে পারি। ঠিক আছে, পরবর্তী লাইভ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি, পরবর্তী লাইভে যুক্ত হওয়ার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।